হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি dhaka থেকে sylhet, আর যাত্রাপথে আমার সঙ্গী হচ্ছে ena bus. আর খিলক্ষেত থেকে বেরিয়ে সরাসরি ena bus কাউন্টার চলে আসলাম এবং হচ্ছে 5টা বাজের একটা টিকিট নিলাম, যেটা হচ্ছে আমার sylhet যায় পৌঁছাইতে হচ্ছে 9টা 10টার মতো সময় লাগতে পারে। যদি জ্যাম থাকে তাহলে হচ্ছে 11টার মতো বাজতে পারে। তো এখন আছি বিএনএস এনা কাউন্টারে। এই জায়গা থেকে হচ্ছে আমাদের বাস 5টার পর আসবে, হয়তো 6টা বাজতে পারে, এরকম সময় বাস আসবে। তো এখান থেকে সরাসরি আমরা যাবো হচ্ছে sylhet এর উদ্দেশ্যে। সেই 5টা বাজে টিকিট কাটছি, আর ওই বাস আসছে 6টা বাজে, 1 ঘন্টা লেট। বনানীর মধ্যে নাকি বিশাল জ্যামে ছিল আটকা।
সেই 5টা থেকে অপেক্ষা করতে করতে শরীর টায়ার্ড হয়ে গেছে। দেন হচ্ছে চিন্তা করলাম বাসে ওইটাই ঘুমায় যাব, কিন্তু তা আর করা হলো না, কারণ আবদুল্লাপুরের ব্রিজটা ভাঙার কারণে আমাদের সেই তুরাগ নদী পার করে টঙ্গী ইজতেমার ময়দানের পিছন দিয়ে ঘুরে হচ্ছে টঙ্গী স্টেশন রোড আসতে হয়েছে। That's why হচ্ছে আমাদের অনেক লেট হয়ে গেছে। এরপর স্টেশন রোড থেকে হচ্ছে চিপস আর হচ্ছে পপকর্ন নিলাম, নিয়ে হচ্ছে এই জ্যামের শহর পার করা শুরু করলাম।
দীর্ঘ প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা Journey র পর এখন হচ্ছে একটা পাম্পের মধ্যে আইসা একটা ওয়াশরুম ব্রেক দিল আর কি, যেহেতু Journey তে অনেকক্ষণ ছিলাম জ্যামের মধ্যে। আর এখন আছি মাত্র ঘোড়াশাল, প্রায় 3-3.5 ঘন্টা পর। প্রায় 4.5 ঘন্টা Journey র পর আমাদের বাস হোটেল রাজমণিতে আইসা পৌঁছাইছে। আর যেই জ্যামে পড়ছি এটা বলার বাইরে। আর এটা হচ্ছে নতুন এক্সপিরিয়েন্স আর কি, এরকম কখনোই এই sylhet এর রোডে জ্যামে পড়ি নাই দীর্ঘ সময়। প্রায় হচ্ছে 3 ঘন্টায় আমরা ঘোড়াশাল আইসা পৌঁছাইছি, এত পরিমাণ জ্যাম ছিল টঙ্গী থেকে এই পর্যন্ত। যাক, ফাইনালি একটা হোটেল বিরতিতে আসলাম, অনেক ক্ষুধাও লাগছে, দুপুরে লাঞ্চও করি নাই।
এই জায়গায় ভুনা খিচুড়ি অর্ডার দিলাম আমি আর ভাই, আর 260 টাকা করে প্লেট নিছে। আর এই হচ্ছে আমাদের খাবার। অনেক ক্ষুধার্ত আর কি, তো খাওয়া যাক দেরি না করে। খাওয়া শেষ করে মাত্র বেরোইলাম, আর এখনই যে ঠান্ডা লাগতেছে, sylhet যাওয়ার পর না জানি কতই না ঠান্ডা ওই জায়গায়। 20 মিনিট বিরতির পর আমরা আবার sylhet এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের বাস স্টার্ট, 2-1 মিনিটের মধ্যে এই বাসটা ছেড়ে দিবে।
বাসে উঠেই যেটা লক্ষ্য করলাম যে হঠাৎ হঠাৎ করে এক ঝাঁক কুয়াশা কোথা থেকে এসে যেন আমাদেরকে মেঘের রাজ্যে ভাসায় নিচ্ছে, আবার হঠাৎ করে সব গায়েব হয়ে রাস্তাটা একদম ফকফকা ক্লিয়ার করে দিচ্ছে। তো এরকমভাবেই চলতেছিল আমাদের বাকি রাস্তা, যতটুকু না পৌঁছাইতেছিলাম ততক্ষণ পর্যন্ত। অ্যান্ড ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আমরা শেরপুর মুক্তিযুদ্ধ চত্বরে এসে পৌঁছাইলাম। আর এখানে মামারা হচ্ছে আমাদেরকে রিসিভ করার জন্য অটো নিয়ে আসছিল। তো অটো নিয়ে আমরা আবার সেই কুয়াশার মধ্যে হারিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিলাম।
ফাইনালি প্রায় হচ্ছে 8 ঘন্টার মতো Journey র পর এখন বাড়িতে এসে পৌঁছাইলাম। আর এই জায়গায় যে পরিমাণে কুয়াশা আর প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আজকের এই ব্লগটাতে আমি দেখানোর চেষ্টা করছি হচ্ছে রোডের যেই একটা পরিস্থিতি, ট্রাফিক জ্যাম, প্রায় 3 ঘন্টার মতো আমরা সময় নিয়ে হচ্ছে সেই ঘোড়াশাল পর্যন্ত আসছি। এরপরে হচ্ছে বাকি রাস্তা তো দেখলেনই কীভাবে কাটাইছি। আর এখন যেহেতু পৌঁছাইছি, এখন হচ্ছে চোখে প্রচুর ঘুম, ঘুমাইতে হবে। আর পরবর্তী Vlog বা হচ্ছে কোথায় আসছি, কি কি অবস্থায় আছি, কোথায় আছি, এগুলো দেখতে হলে অবশ্যই নেক্সট Vlog দেখতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।